নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর আলু দিয়ে একটি নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ততটাই মুচমুচে আর মুখরোচক স্বাদের। খুবই কম সময়ের মধ্যে এটা তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। বিকেলবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথে এটা খেতে পারেন। এছাড়া বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে গরম গরম পরিবেশন করতে পারেন। প্রত্যেকেই এটা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। আমি এই জলের মধ্যে গ্রেট করে নিচ্ছি, তাহলে আলুর মধ্যে আর কোনো দাগ ধরবে না। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে পাঁচ ছবার ভালো করে ধুয়ে নেব। দেখুন আলুটা আমি ধুয়ে নিয়েছি, তারপর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা। আদাটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা রসুনও ব্যবহার করতে পারেন, তবে আমি রসুনটা স্কিপ করে গেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জোয়ান, চিলি ফ্লেক্স। দিয়ে দেবো কালারের জন্য হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। এখানে আপনারা পেঁয়াজের ব্যবহারটা নাও করতে পারেন। এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন এটা আমি মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চার টেবিল চামচ মতো বেসন।
বেসন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। এখানে জল বেশি লাগে না। জলটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘনই তৈরি হবে। বন্ধুরা, এই ব্যাটারটাকে আর একটু ঘন করে রেখে কিন্তু আপনারা চপের মতো ভেজেও খেতে পারেন, সেটাও খুব ভালো লাগে। দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে নিয়ে নেব চার টেবিল চামচ মতো আটা। দিয়ে দেবো সামান্য লবণ। লবণ আর আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেমন রুটির ডো করি সেই রকম। আপনাদের কাছে যদি আগে থেকে মেখে রাখা আটা থাকে তাহলেও হবে। আমি এটা ফ্রেশভাবে মেখেই করলাম। দেখুন, ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোটার মধ্যে আমি আটা মাখিয়ে নিয়ে এবার একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা আটাটা আগে থেকেও মেখে রাখতে পারেন, আবার রুটিগুলো আগে থেকে করে রাখতে পারেন, তাহলে কিন্তু সময়টা অনেকটাই বেঁচে যাবে। আমি এখানে আপনাদের দেখানোর জন্য সব কিছুই নতুনভাবে করে দেখাচ্ছি। দেখুন, আমি এটাকে বেশ বড় সাইজের একটা রুটি করে নিয়েছি। দেখুন, খুব একটা মোটাও করিনি, খুব পাতলাও করিনি। এরপর আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মাপে আমি রুটিটাকে কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট রুটি করতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে রুটিগুলো সবকটা সমান হবে না। আর গ্লাস দিয়ে বা কোনো বাটি দিয়ে যদি আমি কেটে নিই, সেক্ষেত্রে সবকটা রুটি একই সমানের তৈরি হবে। এবার আমি রুটিগুলোকে আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর চারপাশের যে এক্সট্রা অংশগুলো, এইগুলো আমি সরিয়ে নিচ্ছি, আবার রুটি করে ব্যবহার করব। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। এর মধ্যে এই ছোট ছোট রুটিগুলো দিয়ে খুব ভালো করে সেঁকে নিতে হবে। রুটিগুলো করার সময় খেয়াল রাখবেন রুটিগুলো যেন খুব ভালোভাবে সেঁকা হয়ে থাকে, কাঁচা না থাকে, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে একদমই ভালো হবে না। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টে দেব।
দেখুন বন্ধুরা, আমি দু পিঠ খুব ভালো করে সেঁকে নিয়েছি এবং রুটিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। এইখানে আপনাদের একটা কথা বলে রাখি, রুটিগুলো কিন্তু অবশ্যই ফুলতে হবে, না ফুললে কিন্তু হবে না। দেখুন একটু চাপ দিলেই কি সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেক কটা রুটিকেই ভালো মতো করে ফুলিয়ে নেব। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয় আর খুবই মুচমুচে মুখরোচক স্বাদের হয়। এবার বন্ধুরা, আমি এখান থেকে একটা রুটি নিয়ে নেব। সেই রুটিটাকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। দেখুন আমি ব্যাটার দিয়ে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। এগুলো ভাজার জন্য আমি আগে থাকতেই তেল গরম করে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মিডিয়াম ফ্লেমে একটা একটা করে রুটি এই ব্যাটারে চুপিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। আমি ফাঁকা ফাঁকা করে দিয়েছি, চারটে দিয়েছি। আমার আরেক দিক হয়ে গেছে, সেটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক সাইডটা ভাজা হয়েছে, তাতেই কিন্তু এই নাস্তাটা কতটা ফুলে উঠেছে। এটা আপনারা বিকেলবেলায় চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন, টমেটো সসের সাথেও এটা খেতে পারেন। এছাড়া বাড়িতে অতিথি এলেও গরম গরম ভেজে দিতে পারেন, প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন এগুলো কতটা পরিমাণে ফুলে যাচ্ছে। এর ফোলার কারণ একটাই, আমি যখন রুটিগুলো করেছিলাম খুব ভালোভাবে ফুলিয়ে নিয়েছিলাম, এই জন্য আমি আপনাদের বলেছি প্রত্যেকটা রুটি যেন খুব ভালোভাবে ফোলে। আমি দুই পিঠ এদিক ওদিক করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি তেল থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন এর গায়ে কিন্তু একটুও তেল লেগে নেই, পুরো দেখতে ফুলকো ফুলকো লুচির মতো হয়েছে। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। ভাজার পর গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।